আজকে আমরা শিখব Noun হচ্ছে টোটাল কয় প্রকার? পাঁচ প্রকার। Noun হচ্ছে টোটাল পাঁচ প্রকার। এখন পাঁচ প্রকার কি কি? এক নাম্বার যদি আমরা বলি, এক নাম্বার আমাদের হচ্ছে কনক্রিট Noun তো আর অ্যাবস্ট্রাক্ট Noun. এখন আমরা প্রথমত পাইছিলাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে কনক্রিট Noun আর দুই নাম্বার আমরা পেয়েছিলাম যে অ্যাবস্ট্রাক্ট Noun, অ্যাবস্ট্রাক্ট Noun. ওকে, এখন কনক্রিট নাউনকে ভাঙলে আবার আমরা কয়টা পাই? কনক্রিট নাউনকে ভাঙলে আমরা চারটা পাই। কি কি? কনক্রিট নাউনকে ভাঙলে আমরা চারটা পাই। একটা হচ্ছে প্রপার Noun, প্রপার Noun. দুই নাম্বার হচ্ছে কমন Noun, কমন Noun. তিন নাম্বার আমরা বলতে পারি কালেকটিভ Noun, কালেকটিভ Noun. এরপর চার নাম্বার আমরা বলতে পারি হচ্ছে material noun, MATERIAL, material noun. আর একটা হচ্ছে এখানে কনক্রিট নাউনকে পাই হলো আমরা চারটা এবং অ্যাবস্ট্রাক্ট Noun, আর একটা হচ্ছে আমাদের কি অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে আমাদের কয়টা হয়ে যাবে টোটাল? পাঁচটা। তাহলে আমাদের Noun মোট কয় প্রকার? Noun প্রধানত হচ্ছে দুইটা এবং নাউনকে আমরা ভাঙলে মোট টোটাল যদি বলে মোট কয়টা, তাহলে আমরা Noun হচ্ছে মোট পাঁচ প্রকার। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. সবগুলো মিলে আমাদের হচ্ছে Noun পাঁচ প্রকার। এখন Noun পাঁচ প্রকারের মধ্যে এখন প্রপার Noun কি? প্রপার Noun হচ্ছে কোনো কিছু বিশেষ নামকে বোঝায় হলো প্রপার Noun. কোনো একটা বিশেষ নাম হবে প্রপার Noun, অর্থ হচ্ছে বিশেষ নাম, বিশেষ নাম, বিশেষ নামবাচক যা হবে সেটা হচ্ছে প্রপার Noun. তারপর হচ্ছে কমন Noun. কমন Noun হচ্ছে জাতিবাচক কোনো কিছু বোঝাবে, জাতিবাচক নাম, জাতিবাচক নাম হচ্ছে কমন Noun. এরপর আমাদের বলছে হচ্ছে কালেকটিভ Noun. কালেকটিভ Noun আমরা বলছি কালেকটিভ মানে হচ্ছে কি সমষ্টি, সমষ্টিবাচক নাম, সমষ্টিবাচক নাম। আপনারা এগুলো নোট করে রাখবেন। এরপর হচ্ছে ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল Noun হচ্ছে কি বস্তুবাচক নাম, বস্তুবাচক নাম। তাহলে আমরা এখানে চারটা বাংলা জানলাম। প্রপার Noun হচ্ছে বিশেষ বিশেষ নাম, কোনো একটা বিশেষ নাম বোঝাবে। কমন Noun হচ্ছে জাতিবাচক, কালেকটিভ হচ্ছে সমষ্টিবাচক, আর ম্যাটেরিয়াল হচ্ছে বস্তুবাচক। আর অ্যাবস্ট্রাক্ট Noun তো আমরা জানি, অ্যাবস্ট্রাক্ট Noun হচ্ছে গুণবাচক বা ভাববাচক। অ্যাবস্ট্রাক্ট Noun হচ্ছে গুণবাচক বা ভাববাচক, গুণবাচক বা ভাববাচক।
এটা আমরা আগের ক্লাসে দেখেছিলাম। ওকে, তাহলে আজকের আমাদের এই টপিক ছিল হচ্ছে Noun মোট হচ্ছে পাঁচ প্রকার। একটা হচ্ছে proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. এরপরের ভিডিওতে আমরা শিখব এই যে পাঁচ প্রকারের নাউনগুলো আছে, প্রপার Noun কি, কালেকটিভ Noun কি, এগুলোর মধ্যে পার্থক্য কি, এগুলো বিষয়ে আমরা কি পরের ভিডিওতে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে নিয়মিত ভিডিওগুলো পাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।